নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাও আমার কাছে এটা একটা স্পেশাল দিন, কারণ আমি মেয়েকে নিয়ে সিনেমা যাচ্ছি। অনেক দিন ধরে আমারও ইচ্ছা ছিল, মেয়েরও ইচ্ছা ছিল। মেয়ে অনেক দিন ধরে বলছে চলো চলো সিনেমা দেখতে যাই, তো আজকে সেই দিনটা চলেই এলো। চলুন আমার সঙ্গে আমরা। অনেক দিন ধরেই আমার মেয়ে আমাকে ধরাধরি করছে যে মা চলো একটা সিনেমা দেখে আসি, কিন্তু আমার সময় হচ্ছে না। যথারীতি ওকে বলছি আজ যাব কাল যাব, এই করে করে আজকের সেই দিনটা এসে গেল। আমি আর আমার মেয়ে মিলে আমির খানের একটা অসাধারণ সিনেমা দেখে এলাম, যেটা হচ্ছে এখন আমরা বেরিয়েছে সিনেমাটা সিতারে জমিন পর। রাস্তায় যেতে যেতে এই দুদিন আগেই রথ গেছে, সেই রথটি রাস্তার ধারেই রাখা ছিল। মেয়ে একটুখানি ভিডিও করে নিল টোটোয় যেতে যেতে। তারপরে আমরা সিনেমা হলে পৌঁছলাম। রাস্তার সঙ্গেও কিছুক্ষণ দৃশ্য আপনাদের দেখিয়েছি। তো আমি যেখানে থাকি সেখানের মানে পরিবেশটা আমি তো অনেক ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছি, এরকম গাছগাছালিতে ভরা। আমরা টোটো করে যাচ্ছিলাম, তো আমার মেয়ে আমার সঙ্গে ছিল, তো আমাকে ও কিছু দৃশ্য ভিডিও করে রাখলো, বললো মা কিছু ক্লিপিং নিয়ে রাখি, তোমার ভিডিওতে কাজে লাগবে। ওই ভিডিওটা করছিল মোটামুটি সেই আর কি। ওটা একটা আমার কাছে অনেকটা পাওয়া আনন্দের বিষয়। তো ও রেডি সাধারণত হয়ে থাকে না, আর পড়াশোনা নিয়েও ব্যস্ত থাকে। তো আমাকে সেই কারণে আমি আর ও যখন সিনেমা দেখতে যাচ্ছিলাম তো পুরোটাই ও আমাকে সাথ দিয়েছে। আর দেখুন ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি যে সিনেমাটা দেখতে গেলাম সেই সিনেমাটা সত্যিই মন ছুঁয়ে যাওয়ার মতন একটা সিনেমা। আমির খান সাধারণত এই ধরনের ভালো ভালো সিনেমাই আমাদেরকে উপহার দিয়ে থাকেন। এই সিনেমাটাও তার মধ্যে কোনো ব্যতিক্রম ছিল না। চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। মেয়ে তো খুব খুশি, যাক এতদিন পর মাকে নিয়ে সিনেমা দেখতে আসতে পেরেছে বলে। তো আমরা সিনেমা হলে টিকিট কেটে তারপরে সিনেমা দেখতে গেলাম। এখানে আমি মাঝে মধ্যে সিনেমা দেখতে এসেছিলাম একবার হাজব্যান্ডকে নিয়ে, ছেলে, শিবা সবাই ছিল। সিনেমা দেখতে আসা খুব কম হয়, কারণ এত ব্যস্ততা, এত কিছুর মধ্যে আর সিনেমা দেখতে আসার সময় পাই না। তো এখানে এসে বেশ ভালো লাগে জায়গাটা। আমাদের ছোটোবেলায় তো সিনেমা হল আলাদা রকমের ছিল, এখনকার সিনেমা হল একটা আলাদা রকমের, সব কিছুই আলাদা হয়ে গেছে। সেটা যাই হোক ভালোই হয়েছে। যুগের সঙ্গে তাল মিলিয়ে মানুষকে চলাটাই আমার মনে হয় একটু ভালো কাজ। আর এখানে আমি একটু আমির খানের মতন করে পোজ দিয়েছিলাম, জাস্ট মজা আর কিছুই না।
এই সিনেমাটা মানে আমি একটা অন্য জায়গায় ঢুকে পড়ছিলাম, তারপরে গেলাম সিনেমা হলে। এইসব বোকা বোকা কাজ আমি একটু করেই থাকি। তখনও সিনেমা চালু হয়নি, তবে এই সিনেমাটা আমার খুব ভালো লেগেছে। এটা একটা মানে আমির খানের একটা এরকম ক্যারেক্টার আমির খান করে থাকেন। এটা ডাউন সিনড্রোম এবং অটিজম আক্রান্ত তরুণ তরুণীদের নিয়েই একটা উনি বাস্কেটবলের টিম গড়ে তুলেছিলেন। সেই টিমের মধ্যে তাদের ক্ষমতা এবং সম্ভাবনা মানে যেভাবে লুকিয়েছিল, সেটা যেভাবে উনি তুলে ধরেছেন, সেটা সত্যিই অতুলনীয়। এটা শুধু খেলাই ছিল না, এর পিছনে লুকিয়ে থাকে একটা সাহস, সহানুভূতি আর নিজের সীমাকে অতিক্রম করে যাওয়ার একটা অনুপ্রেরণার গল্প। যেইভাবে এই বাচ্চাগুলো মানে তাদের আত্মবিশ্বাস খুঁজে পেয়ে ধীরে ধীরে গড়ে ওঠে আর সমাজকে চমকে দেয়, সেই দৃশ্যটাই বারবার চোখে জল এনে দিচ্ছিল। প্রত্যেকটা মানুষের একবার হলেও এই সিনেমাটা দেখা উচিত। এই সিনেমাটার মূল মন্তব্য হলো যে বিশেষ চাহিদা সম্পন্ন যেসব মানুষ আছেন তাদেরকে সম্মান এবং ক্ষমতা তারা অটিজম বা ডাউন সিনড্রোমে আক্রান্ত মানুষদের আমরা অনেক সময় সমাজে অবহেলার চোখে দেখি, ভাবি তারা যেন স্বাভাবিক জীবনের যোগ্যই নয়, অথচ তারা ঠিক আমাদের মতনই। তাদের অনুভব আছে, স্বপ্ন আছে, ভালোবাসা আছে। তারা হাসে, কাঁদে, ব্যথা পায়, সাফল্য চায়। শুধু তাদের প্রকাশটা একটু আলাদা। সমাজের যে মূল স্রোত থেকে তারা বারবার বঞ্চিত হয়, অথচ একটু সহানুভূতি, একটু ধৈর্য, একটু ভালোবাসা পেলে তারাও হয়ে উঠতে পারে সবার অনুপ্রেরণা। আমাদের দায়িত্ব শুধু তাদেরকে গ্রহণ করা, বরং তাদের সম্মান দিয়ে ভালোবেসে তাদের পাশে দাঁড়ানো। কারণ মানুষ হিসেবে মাটি, জল, হাসি, কান্নায় তারাও আমাদের মতন একই। তারা এক একটা তারকা। তাই এই সিনেমাটার নাম দিয়েছে সিতারে জমিন পর, মানে তারকারা জমিনে এসেছে। আমাদের সাধারণ মানুষদের থেকে আমার মনে হয় তাদের অনুভূতি আরও অনেক বেশি, তাদের আবেগ অনেক বেশি। তারা মানুষকে ভালোবাসতে জানে, তাদের মধ্যে কোনো হিংসাবোধ নেই। সিনেমাটার লাস্টের দৃশ্যে তারা যখন যে দল দুটোর মধ্যে খেলাটা হচ্ছিল, সেখানে যখন তারা হেরে গেল বলতে গেলে, সেই সময়টায় তারা দুটো দলের ভেতরে দেখলেন না কতটা কতটা ভালোবাসা দিয়ে দুজন দুটো দলকে জড়িয়ে ধরলো, কারণ তারা স্পেশাল বলে। আমাদের মতন স্বাভাবিক মানুষরা হলে আমরা বরাবর দেখে এসেছি ক্রিকেট, ফুটবল, যে দলটা হেরে যাচ্ছে তারা অন্য দলের সঙ্গে একটা মাথা নিচু করে হ্যান্ডশেক করবার জন্যে করছে, আবার চলে যাচ্ছে। মানে একটা পুরোপুরি বুঝতে পারা যাচ্ছে তারা হেরে গেছে বলে তাদের দুঃখ হয়েছে, তাদের গোটা টিমটার খুব দুঃখ হয়েছে। কিন্তু আমরা তথাকথিত যাদের সমাজের পিছিয়ে পড়া বাচ্চা বলি, তারাই কিন্তু সমাজকে ভালো বার্তাই দিল যে খেলার শেষে দুজন দুটো টিমকে জড়িয়ে ধরে কত আনন্দ করলো। সেই আনন্দটার মধ্যে কোনো রকম কুটিলতা, কোনো রকম হিংসা এটা ছিল না। এটাই হয় অটিজম বা ডাউন সিনড্রোম বাচ্চারা অনেকটা বড় মানে মাপের মানুষ হয়, তারা কিন্তু বুঝতে পারে তাদেরকে কে ভালোবাসছে আর কে ভালোবাসছে না। আর ব্যক্তিগত অনেক অভিজ্ঞতা আছে, অনেকের সঙ্গে আমার আলোচনাও হয়েছে। অনেক সাধারণ মানুষ, আমরা যাদেরকে বুদ্ধিজীবী বলে ভাবি, তারা এই ধরনের বাচ্চাদের অনেকে পাগল, মা বাবা ভালো করে শিক্ষা দেয়নি, মা বাবারই এটা দোষ। এখনও আমাদের সমাজ এইভাবেই অটিস্টিক বা এই ডাউন সিনড্রোম বাচ্চাদের এটাই ভাবে। বিশেষ করে অটিজম যাদের আছে, যে অটিজমগুলো বুঝতে পারা যায় না, সেই অটিজমের বাচ্চাদের মানুষ, সাধারণ মানুষ যারা নিজেদেরকে খুব পড়াশোনা জানা বুদ্ধিজীবী ভাবে, তারা তাদের পাগল আখ্যা দিয়ে থাকে। কিছু না জেনে, কিছু না বুঝে এই ধরনের, মানে এখনকার যুগে এতটা সবাইকার হাতে হাতে মোবাইল, অটিজম কিভাবে গোটা সমাজকে গ্রাস করতে যাচ্ছে। আজ আমার ঘরে আছে, কাল এটা কোনো ইয়ে নয় যে কোনো মায়ের দুঃখের কথা নয়, এটা বহু ঘরে ঘরে হচ্ছে। অটিজম কোনো রকম কোনো একটা মারাত্মক ডিজিজ নয়, এটা এসেছে এখন মহামারীর মতন আকার ধারণ করে নিয়েছে। তাই এই সিনেমাটা দেখে মানুষের সেই শিক্ষাটাই নেওয়া উচিত। সমাজকে আরও উন্নত হতে হবে, আরও এইসব সেন্টারগুলো যেখানে গিয়ে মা বাবাদেরকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, সেখানে না গিয়ে বাড়িতেই একমাত্র অটিজম বাচ্চাকে সম্পূর্ণ বুঝতে পারে তার মা, বাবা অবশ্যই বোঝে এবং হোল ফ্যামিলি বোঝে। গোটা ফ্যামিলির সাপোর্ট নিয়ে যদি আমরা একটা অটিজম বাচ্চাকে সুন্দর একটা পরিবেশ দিতে পারি, সেই বাচ্চাও আমার মনে হয় অনেক সাধারণ বাচ্চার থেকে অনেক তাড়াতাড়ি অনেক এগিয়ে যাবে। তাড়াতাড়ি বলা একটা ভুল, কারণ তাদের ধরতে একটু টাইম লাগে। কোনো পড়াশোনা বলুন, কোনো কিছু, তাদের বিহেভিয়ার, ম্যানার্স বলুন, এগুলো হয়তো ধরতে একটু টাইম লাগবে। তবে তারা পাগল নয়, তারা সাধারণ মানুষের মতনই। তাই এই সিনেমাটা অনেক সুন্দর একটা বার্তা দিয়েছে সমাজকে। কিন্তু আমি হলে গিয়ে অনেক দুঃখ পেলাম, সেই বার্তা নেবার মতন লোক অনেক কম ছিল। আর আমি শুনছি যে সিনেমাটা ফ্লপ হয়েছে। হতেই পারে, আজকের যুগে এটা ফ্লপ হতে পারে, কিন্তু এটা থেকে শিক্ষা নিন, এটা নিয়ে বুঝুন যে পিছিয়ে পড়া ছেলেরা আসলে পিছিয়ে পড়া নয়। আর আমার তো যথারীতি গাছ দেখলেই গাছ কিনতে ইচ্ছা করবেই। গাছের এই ভাইয়ের কাছে আমি অনেক গাছ কিনেছি। তো আমি দেখলাম যে কী কী নতুন গাছ এনেছে, তো সেরকম মতনই গাছগুলোর কাছে গেলাম দেখতে, যে খানিক দেখলাম আম গাছ নিয়ে এসেছে। এখন তো মনে করুন বর্ষার সময় আমি তো প্রচুর গাছ লাগিয়ে ফেললাম, তাও গাছ দেখে তো মনে করুন থাকা যায় না, গাছের কাছে যেতেই হবে। সেগুলো আমার ছেলেমেয়ের মধ্যেও, ওদের মধ্যেও প্রভাব পড়ে। আমার মেয়ে নিজেই দেখিয়ে দিল, মা দেখো গাছ কাকু আজকে অনেক গাছ নিয়ে এসেছে। আমি একটা আমলকি গাছকে দেখছিলাম যে আমলকি গাছটা কেমন দেখি। তারপরে গাছটা দেখা হয়ে গেল, মেয়ে বলল মোমো খাবো। তো এই মোমোর দোকানটা আগেও একবার খেয়েছিলাম, খুব ভালো মোমোটা। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, এখানে গিয়েই মোমোটা খেলাম।
আমি এই দিদির দোকানে মোমো খেলাম, খুব ভালো লাগলো।
Thank you.
দিদি বাড়ি দার্জিলিং, বলে দিন আপনি।
হ্যাঁ, আমার বাড়ি দার্জিলিং, থাকি বর্ধমান। এই চলছে, এই ফাস্টফুড, ছোটো মোটো ফাস্টফুড আছে আমার।
ওই জন্য আর ওই জন্য মোমোর টেস্টটা খুব ভালো, আমাদের খুব ভালো লেগেছে।
গোটা গোটা বর্ধমানে আমার এই মোমোটা একটু নাম আছে।
খুব ভালো, আমরাও আগেও খেয়েছি, এখনো আজকে আমিও
হ্যাঁ। প্রথম দার্জিলিং থেকে আসার পরে আমার 17 বছর আগে বর্ধমানে মোমো ছিল না, এখন আমরা আছে মোমো তো জন্ম করছি এখানে বর্ধমান, মোমোর জন্ম আমাদের হাতে।
খুব ভালো লাগলো। আমাদেরও টেস্টটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
এই দিদির সঙ্গেও একটু গল্প করছিলাম, গল্প করতে বেশ ভালোই লাগে আমার। তো মোমো বানানো দেখছিলাম যে কত সুন্দরভাবে হাতের কত মানে কারুকার্য থাকে মোমোটা বানানোর জন্য, এইভাবে ওরা কত সুন্দরভাবে বানিয়ে নেয়। তবে আমিও মোমো বানাতে পারি, আমার ভিডিওতে আপনারা দেখেছেন। আর এতগুলো মোমো তো আমাদের থাকে না, দেখতে বেশ ভালো লাগে। এটা পুরোটা ভর্তি হয়ে গেলে আরও ভালো লাগতো। সে যাই হোক, মোমো টোমো বেশ ভালোই লাগলো খেয়ে। আর ওনার বাড়ি দার্জিলিং, সেই সব দার্জিলিং নিয়ে কথা বলছিলেন। মানুষটি খুবই ভালো, আর আমারই মানে সমবয়সী হবে মনে হচ্ছে। তো সেটা যাই হোক, উনি এরকমভাবেই গল্প করছিলেন যে আমার দোকানটা রং করার ইচ্ছা আছে, রং করলে বেশ ভালো লাগবে। তো আমিও বলছিলাম হ্যাঁ ঠিকই, রং করলে তো খুব ভালোই লাগে। আর
এত বছর এখানে থেকে থেকে মানে বাংলা শিখে গেছে।
হ্যাঁ, বেঙ্গলি, আমার হাজবেন্ড বেঙ্গলি, বাড়ি আছে ওদের কুচবিহার।
উনি আপনার হাজবেন্ড?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা আসছি তাহলে এখন।
Bye bye, thank you.
tata. হ্যাঁ
আবার আসবেন। হ্যাঁ,
হ্যাঁ, টাটা।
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 চলে এলাম নিজের বাড়ির ঠিকানায়। তো এখানে টোটো থেকে নেমে পড়লাম। নেমে পড়ে আমাদের যে উল্লাসের এখানে আমাদের বাড়ির ঠিকানায় ঢুকে গেলাম। তো ভালো লাগলো, কিন্তু খুবই একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কারণ সকালে অনেক বাগানের কাজ করেছি, তারপর তাড়াতাড়ি করে খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছি। কিন্তু দিনটা খুব সুন্দর কাটলো। এই সিনেমাটা দেখে এটাই মনে হলো যে এই মানুষগুলোর ভেতরে অনেক আলো আছে। সেই আলোর শক্তি দিয়েই তারা প্রমাণ করে দেয় যে তারা শুধু মানুষ নয়, তারা একজন বিশেষ যোদ্ধা। তাদের প্রতিটি পদক্ষেপই আমাদের শেখায় সহানুভূতি, সংগ্রাম আর মানবতার আসল অর্থ। তাদের উপেক্ষা না করে সম্মান দিও, ভালোবেসো, যদি পারো তাদের পাশে থেকো। তবেই সমাজটা আরও অনেক বেশি মানবিক, আরও অনেক বেশি সুন্দর হবে। কারণ তারাও মানুষ, তারা মাঠের মানুষ। জীবনের প্রতিটি খেলায় তাদেরও লড়াই আছে, তাদেরও স্বপ্ন আছে, তাদেরও জয় আছে। আমি বেরুলেই এই শিব মন্দিরে একটু প্রণাম করে আসি। আমাদের বাড়ির কাছেই এই শিব মন্দিরটা আছে। আমি তো ভোলে বাবার খুবই ভক্ত। আমার মনে হয় যে কোনো মানুষেরই একটি ঠাকুরের প্রতি বিশেষ একটা ভক্তি থেকে যায়। আমারও সেরকম কোনো কিছু ভয় বিপদ পড়লেই আমি শিব বাবার মূর্তিটাই আমার মনে চলে আসে। তাই মন্দিরে গেলাম। হ্যাঁ, সব ঠাকুরকেই অবশ্যই আমি প্রচণ্ড ভালোবাসি, শিবকে একটু বেশিই ভালোবাসি।
তো মন্দিরে গেলাম, একটু প্রণাম করলাম, আর রথটা দাঁড়িয়েছিল। এখন তো হেঁটে হেঁটে আসছিলাম, তো রথেও একটু সামনে থেকে প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে এলাম। এখানে একটা বড় মাঠ আছে, আমার ছেলেকে নিয়ে এই মাঠে আমি খেলতে আসি। আমার মেয়ে বলল, মা এই দিকটায় থাকো, দেখো রথের কি সুন্দর এই দৃশ্যটা আসছে। তো মেয়ে অনেক ক্লিপিং আমাকে দিয়ে দিয়েছিল, তাই ভিডিওটা করা আমার পক্ষে অনেক সহজ হয়ে গেল। এইরকম মিষ্টি একটা দিনের একটা ভিডিও করে রাখাটা আমার কাছে অনেক বড় পাওয়া, কারণ মেয়ে সবসময় সাথে পাই না। মেয়ে যখন রয়েছে এই মুহূর্তটা ক্যামেরাবন্দি করে রাখলাম। আমি ঘর ঢুকছি আর আমার মা, এখানকার মা ছাদ থেকে দেখছে। মা বলছে, কোন দুপুরে তোরা বেরিয়েছিস, এত দেরি হচ্ছে, ওই জন্য মা চিন্তা করছিল। মা দেখছি জানলার কাছে দাঁড়িয়ে আছে। মারা যেটা হয়, মায়েরা তো সবসময় চিন্তাই করে। সেরকমই আজকের দিনটা খুব ভালো পেরোলো। এই দিনটা মনের খাতায় লিখে রাখলাম, আর ভালো একটা সিনেমা দেখেও দিনটা খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।